আব্বা আব্বা আমার তো খিদে লাগে, কিছু খাতি দাও।
বাপ তোমার তো আর মা বাইসিনি যে সকালে রাঁধি দেবে, যাই হোক না হোক রান্না প্রায় শেষের দিক, তোমরা একটু যাই বসো।
আব্বা আব্বা তুমি আজকে কি লাগিছো?
প্রত্যেক দিনের মতো আজকেও খিচুড়ি রান্না করছে।
আব্বু আব্বু আমি আজকে খিচুড়ি খাবো না নে।
আমরা তো গরিব মানুষ, এই আমার কাছ প্রিয় খাদ্য, তুমি খাবা কি বাবা?
আব্বু আব্বু ওই দেখো ওই আড়া পাতা না ইলিশ মাছ আনে, আমি ইলিশ মাছ খাবো।
আয় বাপ আয়, আমরা তো গরিব মানুষ বাপ, আমরা এটাই ভাগযোগ করে খাই। আচ্ছা বাপ, তাহলে তোমরা বাইরে যায় বসো, পিড়ি পরে আমি আসতে যাই খাতে দিচ্ছি।
ঠিক আছে আব্বা। আব্বা খিদ লাগে গেছে, আর স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি খাতি দাও, এই স্কুলে যাবো খাই মাই।
এই তো বাপ আমি আসছি, তোরা একটু বয়। আর মা মরা তিন ছেলে, এলে বাপ তোরা খায় তাড়াতাড়ি স্কুলে যা, আর আমি তোরে খাওয়া দাওয়া দিয়ে মাঠে যাই, মাঠে কাজ আছে অনেক। বাগুনটায় পোকা লাগিয়েছে।
আব্বা আমার স্কুলে দেরি হয়ে গেল, আমার এই ছোট ভাইটা তোমার ছোট ছেলেটা দেখি রাখো।
আচ্ছা বাপ দেখুন বাপ। তে যাই যাই মাঠে ধানও লাগাইছি, চারটি ছাগল গরুর জন্য ঘাসও কাটে নিয়ে আসি।
আব্বা আব্বু তুমি কোথায় যাচ্ছ? আমি মাঠে যাচ্ছি, আমিও যাবো।
হরে বাপ, তোকে তো আর এখান থুয়ে যাওয়া যাচ্ছে না, চারিদিক পানি টানি বাড়েছে, কুকুরও আছে, কামড় টামড় মারতে যাচ্ছে, আমার সাথে একসাথে মাঠেই যায়। আরে বাপ, আইলের ঘরে কি মানান ঘাস হয়েছে, তুই এখানে বয়, আমি ঘাসটা কাটিনি। আচ্ছা বাপ বয়, স্যান্ডেল বাড়ি বয় বাপ।
এত দূর রাস্তা হাঁটতে যাবো, হাঁটতে কষ্ট হয়।
কিছু করার নাই রে, চ।
ছেলি পেলি আসার টাইম হয়ে গেল, এই রাস্তা দিয়ে আসবেন? তা আমি একটু কাজ করি, ছেলি পেলি আসলি না একসাথে যাবো নে।
দেখ লিমন, আব্বা আমার জন্য কত কষ্ট করছে। তুই ভাই বাড়ির যা, আমি আব্বাকে একটু সাহায্য করে আসছি। তাহলে আমার ব্যাগটা আর স্কুল ড্রেসটা হলে যা।
তাড়াতাড়ি আসিস, মেন্টুর দোকানে ছবি দেখতে যাবো।
হ্যাঁ, তুমি ওইতে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
তো দাদা বাপ আসছে, এই যে হয়ে গেছে, এটি পুঁতি আসছে। তো কি বলবি বাজান বল।
আব্বা, তুমি আমার জন্য এত কষ্ট করো, আমি আর এ- এখন থেকে স্কুল যাব না গো, তোমার কাজে হেল্প করবো, মাঠের কাজে।
আর না রে বাপ, তুই লেখাপড়া এখনই ছাড়ি দিবি? তোকে আমার কত স্বপ্ন ছিল, তুই যদি লেখাপড়া ছাড়ি ছাড়ি দিস তাহলে হবি?
না আব্বা, তুমি আর না করো না গো, আমি আর তুমি মাঠের কাজ করব, আর ওই মাইজিন ভাই দিয়ে ছোট ভাই দিয়ে স্বপ্ন পূরণ করবো। না বাপ, এটা কিছু মনে করো না, এখন চলো।
তো চল বাপ বাড়ি যাই, ছোট ভাই এখন নিয়ে যাই।
আব্বু আব্বু বাড়ি যাবো না, আমার খুব খিদে লাগছে।
হ বাপ বাড়ি যাবো, তাড়াতাড়ি চ, তোরও খিদি লাগে বলে চ। গরুর খাওয়ারও শেষ হয়ে গেছে, তুই আজ সাইডে খাতে দি, ছাগলের থেকে দি। লে লে খা। কি হয় বাপ, কি হয় কান্দিস কা, বল বল কি হয়েছে, কি হয় বাপ বলবে তাকে।
আমার নানি বাড়ি যাবো, তোমার নানি বাড়ি যাচ্ছে।
তোর মাটা মারা আজ তিন চার বছর হয়ে গেল, এখন তো নানি বাড়ি যাবে এতদিন পরে। আচ্ছা বাপ দেখছি, তুই কাঁদিস না, আমি দেখছি বাপ কি করা যায়। তে বাপ চ বাপ দেখছি চ, তোর নানি বাড়ি তোকে থস।
বাড়ি যাবো আব্বু, নানি আমার কোলে দিবি?
হরে বাপ চ দেখি, কিন্তু নানা তো কোলে লেয় নাকি। তো তুমি তারা আমি গেঞ্জিটা লুঙ্গিটা ঝাড়িয়ে পড়িনি পড়িনি, তোমার দুই ভাই সাথে নিয়ে যাচ্ছি। আরে বাপ।
বন্ধ লিমন বাপ, চ তোর নানি বাড়ি যাবো। চ বাপ, তোর ছোটটা কানছে নানি বাড়ি ঘুরতে যাবি, চ তোরা যাই ঘুরে আসি কিন্তু, আয় একসাথে যাই।
ও নানি বাড়ি যাবো।
কি মানান ফল ধরেস গো শালা, আর মেয়েটাও মরে গিয়েছে, এখন আর খাওয়া তুমি পাচ্ছেন না, এখন কিটা খাবে ফল? ছোট ছোট লাতি ফুটি রয়েছে, এখন খাবেন কি? এখন বড় তো আসেনি, এখন কি বা করবো?
আব্বা আব্বা, নানি বাড়ি কত দূর?
এই তো বাপ পুষা গেছে আর অল্প দূর। এ বাবা এই ব্যাগটা ধরে তো না বাদি, ওইটা তোর নান, ওইটা তোর নানা দুই।
নানা ভাই, নানা ভাই,
ওরে আমার লাতি আস রে, তুমি ভালো আছো? কখন আইছো?
সাথে।
আমি ভালো আছি। তুমি বাড়ির সবাই ভালো আছো তো? হ্যাঁ, তুমি কার সাথে আসবে?
মা আব্বু থাকে।
তোমার আব্বু কো?
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তুমি ভালো আছো বাপ? এতদিন আসোনি, তে কি হয়েছে এত হঠাৎ করে এখন আসলা?
ভালোই আছে আব্বু। এই যে তো আপনার এই ছোট লাতি কান্দি ছিল যে নানা দেখবো নানাকে দেখবো, তাই নিয়ে আইলাম আপনার এখানে।
আইসো, ভালোই করেছো, আইসো ঘরের ভিতরে যাই। হ্যাঁ, তুমি তো আহ, কোন ছিলে আমার ওখানে আইসো, বাড়িতে আইসো, এখন আহ, বসো, আমি বাবার সাথে করলে আসি, তোমার খাওয়া দিই। তুমি রোদের ভিতরে যখন আইসো তুমি বসো, একটু দম দাম লেও, ঠিক আছে?
না আব্বু, আমি আর থাকবো না গো, বিকেল পর্যন্ত আমি বাড়ি যাই।
আমি যাবো না বাড়িতে, আমি নানি বাড়ি থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমার নানু ভাই যখন থাকবে তাহলে থাক, আহ, তুমি তাহলে বিকালের দিক তাহলে যাই অনেক তুমি বাড়িতে।
না আব্বু, বাড়ির গরু ছাগলও আছে, লোকে ধান কাটি কাটি মাঠের ধান খাওয়া দিচ্ছে, বাড়ির জাতি হবে আব্বু।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি যখন থাকবে না তখন তাহলে চলো যাই আগা দিয়ে আসি।